খুশি তো তুমি কি বলো বলো তো খুব কষ্ট হয় গরিব জীবনে খেটে খায় আপনি এসে আমাকে টাকা দিচ্ছ ব্যবসা করার জন্যে কোথায় গিয়েছিলে এ কাজে গিয়েছিলাম কাজে গিয়েছিলে দুপুরবেলা কোথায় যাচ্ছো এই কাজ হাতবেলা হয়েছে তাই চলে যাচ্ছি এবার একটু কথা বলতে পারবে তোমার সাথে হুম বলুন এবার আসো আচ্ছা হাতবেলা কাজে যাবেন বুঝলাম না ও হাতবেলা মানে সারা দিন কাজ হয়নি হাতবেলা হয়েছে ওই এক দেড় কাজ এক দেড় টাকা কাজ কিসের কাজ করো গাছ কাটার কাজ করে আমি ওখান থেকে সেই প্রথমে তোমাকে ওখানে দেখেছি মানে অনেক ঘুরে তারপর ব্যাকে ফের ঘুরে এসেছি বলি কি আবার মানে গাছ অবস্থা এরকম কথা বলি একটু গিয়ে গাছ কাটা কাজ করো হ্যাঁ কর্ম করে নাম কি তোমার আমার নাম নাসির নাসির আমি ভাবলাম যে কাজ থেকে ছুটি দেয় সন্ধ্যাবেলা তো তুমি দূর বলে আসছো ওই জন্য কাজ ছুটি দিয়ে দিল তাই চলে যাচ্ছে মন খারাপ কেন খারাপ বলতে এই সারাদিন কাজ হয়নি হাফ কাজ হয়েছে একশো টাকা রোজগার হয়েছে তো কি করব একশো টাকা নিয়ে সংসার দু কথা বলবো তোমার সাথে ওখানে চলো হ্যাঁ দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও যদি কি যেন মনে করো তোমার বিয়েই গেছে আর কি বলবো বলুন তো হ্যাঁ কি বলবো বলুন তো না তুমি যদি কিছু না মনে করো আমি জিজ্ঞাসা করছি বিয়ে হয়ে গেছে ভাই মনে করে বলতে পারো আমাকে সমস্যা নেই আমি তোমাকে অনেকক্ষণ ধরে ফলো করছিলাম আপনার কি আর কি মনে দুঃখর কথা বলো বলো তো বিয়ে তো হয়ে গেছে মনে বহুত বড় দুঃখ নিয়ে রাস্তায় যাচ্ছি মন খারাপ যার কারণে আমি ওখান থেকে অনেকক্ষণ থেকে ফলো করছি যে তোমার মন টন খারাপ হয়ে তুমি হেঁটে হেঁটে আসছো সেই প্রথম সে মাথা দেখেছি তাহলে না একবার গিয়ে কথা বলি ভাইটার সাথে দেখি কি ব্যাপার ভাবে যাওয়ারই কথা নয় তো ওই জন্য কাজ কাম হয়নি দুদিন হচ্ছে দুদিন হয়নি এইভাবে দিন কেটে যাচ্ছে গরিবের সংসার চালাতে পারছি না কি করব বলো তো বিয়ে করে নিয়েছো বিয়ে করে যে একটা বাচ্চা কাছে আছে এই একশো টাকায় সংসার ধর্ম কি চালাবো কি খাবো বউ বাচ্চা নিয়ে মোটামুটি চলে যাচ্ছে ঠিকঠাক হ্যাঁ চলছে যেমন বিয়ে নি তখন মানে অনেক শান্তি ছিল এখন বিয়ে করে মানে খুব কষ্টর মধ্যে আজি বিয়ে করে কষ্ট হচ্ছে কেননা রোজগার নেই একটা বাচ্চা যে নিজে না খেলে চলে যেত কিন্তু এখন বিবি বাল বাচ্চা যদি না খাওয়ায় পেট কি আর কথা শুনে বলো ইস খুব কষ্টর মধ্যে আজি না গো একশো টাকা রোজগার হয়ে যেই চলে যাচ্ছে ইস তোমার কথা শুনে আমার খুব কষ্ট লাগছে খারাপ লাগছে এই দুতে কি কিছু খেয়েছো তুমি না কিছু খাইনি এখন বাড়িতে গিয়ে ভাত খাবে মানে কাজ করছিল রোজাও করুন সত্যি তোমাকে আমি বুঝতে পেরেছি দেখেই বুঝতে পেরেছি এরকম ভাবে ঘুরি আমি অনেকক্ষণ আগে ওইখানে পুরো সেই রাস্তা সেই ঢালাই রাস্তা আছে না সেই মাথা আমি দিক থেকে বের হয়েছি তুমি মাথা নিচু করে মন খারাপ করে এদিকে আসছো তারপরে আমার মনে ভিতরে কি জাগলো যে আমি যাই ভাইটার সাথে একটু কথা বলি মনে দুঃখ নিয়ে হাঁটছি রাস্তাঘাটে কি করে বলো তো খুব কষ্টের মধ্যে আজি মানে রোজ কত তোমার রোজ কত করে দেয় আমার রোজ ওই দেড়শো টাকা করে দেয় রোজ ওদের কি আর সংসার চলে পেট বাল বাচ্চা বিবি আছে কিভাবে চলে বলো তো গরিবের সংসার দেশে আয় রোজগার নেই দুদিন কাজ হয় তো দুদিন হয় না এইরকমই দিন যাচ্ছে দেশের আয় রোজগার নেই না আয় রোজগার নেয় এই হাফ বেলা কাজ হয়ে বন্ধ হয়ে গেছে একশো টাকা কি এখন প্রায় একটা দেড়টা বাজে হুম একটা দেড়টা বেজে গেছে এটা কি আছে এটা ওই কাজের জামা কাপড় আছে কিসের কাজ করে বললেন হাত দেখি কাজে গিয়েছিল না হ্যাঁ হ্যাঁ কাজে গিয়েছিল টাকা দিয়েছে না টাকা দিইনি এখন দেখেই আমার কান্না পাচ্ছে তুমি অন্য কোন কাজ টাজ বা অন্য কোন ব্যবসা বাণিজ্য করতে পারো না না আমি করতে পারি না আমি কাজ খালি কাটার কাজ করি কি নিয়ে ব্যবসা করো বলো তো পয়সা করি নাই পয়সা করি থাকলে যে ব্যবসা বাণিজ্য করব সে তো আমার রোজগার নাই সেই রকমই বাল বাচ্চা সব কিছু খায় মা বাবা সবাই মানে বিয়ের আগে তুমি শান্তিতে ছিলে বিয়ের আগে অনেক শান্তি মনে খুব কষ্ট কি বলবো আপনাকে বলো আপনি বলছে যেখানে একটা কথা আমাকে মনে পড়ছে হ্যাঁ আমি বলতাম ভাই হিসাবে হ্যাঁ বলো সমস্যা নেই আমি তোমার মানে ওখান থেকে দেখেই আমি চলে এসেছি তোমার পিছু নিয়ে বলছি তাহলে আমি আমার পরিচয় বেগার যুবক আমি সোমবারে একটা রইন ডিগ্রির ভাড়াতে তবে কিছু মাল আছে পকেটের ভাড়াটা শূন্য যেদিকে তাকায় না দেখি শুধু অনঙ্ক সে অনঙ্ক নাই মানুষের কলঙ্ক বোঝানো পড়ানো হয় অজন্মে জয় হয় মানুষের রক্ত বিরোধী জয় হয় হাসপাতালের বেডে টিভি রুগীর সাথে খেলা হিন্দুস্তানা সারে জাহানে আচ্ছা আমি এই দেশে চলাচল করি অনেক জায়গায় হয় আমি শুনেছি বা আমি গরিবের ছেলে এসব শিখেছি অনেক কিছু শিখেছি আচ্ছা শোনো ভাই আমি যতটুকু পারি ঠিক আছে তোমার তো পুরো কষ্ট আমি আমি কি বলি শোনো তুমি একটা ভালো কোনো এই কিছুদিন কাজ করে কিছুদিন কাজ করে একটা ভালো কোনো ব্যবসা ধরে নাও কত রকম ছোটোখাটো ব্যবসা এখন মানুষ করছে না ফল টল আলু ফল এই এদিক সেদিক যে কোনো ব্যবসা করলে তো নিজের নিজের মানে কষ্ট নিজেকে দূর করতে হবে অন্য কেউ তো দূর করতে আসবে না তোমার কষ্ট তাই না আমার অত তো রোজগার নেই তা আমি কোথেকে করব বলো আমার তো রোজগার বয়স কত তোমার হবে তুমি আমার বয়স হবে বাইশ তেইশ বছর বয়স হবে তেইশ বছর বয়স তোমার একটা ছোটখাটো ব্যবসা করতে কিরকম পুঁজি লাগবে দু দু হাজার লাগবে দু হাজার হলে হয়ে যাবে হ্যাঁ তা দু হাজার টাকা লাগবে তো তুমি কাজ করলে দু কদিন কাজ করলে দশ দিন কাজ করলে দু হাজার টাকা হয়ে যাবে দশ দিন তো কাজ হয়নি একদিন হয়তো পাঁচ দিন ছুটি কত থেকে দু হাজার জোগাড় করো বলো প্যান্টানের কী অবস্থা দেখো সব ধুলো কাদা ময়লা মানে কাজের সাইড আমি মানছি ঠিক আছে কাজ করতে গিয়েছিলো এগুলো ধুলো ময়লা লেগে আছে ভালো জামা কাপড় মোচা আছে ভিতরে তাই না আছে ও সব নোংরা হয়ে যাবে বলে ফের নিয়ে চলে যাচ্ছি বাড়িতে আচ্ছা আমি কি বলি শোনো ভাই আমি কিছু টাকা দিই তুমি সেটা সংসারে খরচা করবে হ্যাঁ না আমি না টাকা আপনি টাকা আপনার কাছে রেখে দিন শোনো ভাই আমি তোমার কষ্ট পুরোপুরি দূর করতে দূর করার মতো ক্ষমতা আমার নেই যতটুকু পারি আমি মানে ওখান থেকে অনেক সুন্দর ফলো করছি আমি যাকে যার কাছে যাই আগে তার অনেক সুন্দর ফলো করি তারপর তার কাছে যাই যে দেখি ব্যাপারটা কী জানি মাথা নিচু করে সেই থেকে আসছো আর এখন পর্যন্ত এখানে আমি দেখা হলো আমার এই প্রায় আমি এক ঘন্টা ওই এখান থেকে কম লং রাস্তা ওটা তুমি হেঁটে হেঁটে সেই থেকে হুম তাই না ওর রোদে হেঁটে হেঁটে আচ্ছা

রাখো এরকম সুযোগ আর পাবে না কিন্তু না না নব না ভাই তুমি ডেকে দাও ঠিক আছে আমরা গরিব জীবনে খেটে খাই তাদের শান্তি আছে আপনি দিলে ও টাকা কিছু হবে না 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 রাখো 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 এসো কি হলো এ ভাই কি বলি শোনো খুশি তো তুমি কি বলো বলো তো খুব কষ্ট হয় গরিব জীবনে খেটে তাই আপনি এসে আমাকে টাকা দিচ্ছ ব্যবসা করার জন্য ভালো একটা কাজ হলো না বলো তুমি কতদিন এরকম কষ্ট করবে ছেলের অসুখ আছে ঠিক আছে বাড়িতে বিপদ কি করব বলো তো মনে খুব কষ্ট নিয়ে এটা এই টাকাটা দিয়ে আপনি কত বড় উপকার করলে আমার বাচ্চার ডাক্তার দেখাবো আমি ঠিক আছে খুশি তো হ্যাঁ তোমার পাঁচ ধারে একটু প্রণাম করি দা আরে বাবা পাগলের মতো কথা বলছি কেন কোন দিকে যাবে দিকে যাবে হ্যাঁ ভালো দেখো নাম কি বললে নাসির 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 কি নাসির মোল্লা হাত কাপছি কেন হাত কামছি ভাই না আপনি আমার যা উপহার করে জন্য গো এই উপকারের কথা আমি বলতে পারবো না আমার জন্য দওয়া করবে হ্যাঁ হ্যাঁ ভালো আর এই মেয়েটা নিয়ে কোনো যদি ছেলের ডাক্তার দেখাও বলছে যদি পার্লা কিছু ডাক্তার দেখাও আর একটা ব্যবসা করে নেবে এরকম কষ্ট করতে হবে না যে তুমি যে কথাটা বলছে না যে বিয়ের আগে আমি সুখেছিলাম বিয়ের পরে কষ্ট মানে বউ ছেলে পুলে কি আর কথা শুনলে এটা খুব খারাপ লাগবে আমার কাছে একটা যুবক হয়ে তুমি মানে অনেক রকম কাজ করা যায় তুমি কেন কাজ করছো না বা কিছু আমি বুঝতে পারছি না যে কাঠের কাজ ছাড়া তুমি আর অন্য কোনো কাজই জানো না না আমি তো এই কাজ জানি কোনো বি কাজ জানি না কাজ জানি বলতে এই মানে গাছপালার কাজ জানি বা এই ডাব কেটে এনে বিক্রি করতে পারি লোকের কেটে দিই ওদের জন্মজুরি দেয় একশো পঞ্চাশ ঠিক আছে তো হাত কেন কাঁপছে মনে খুব দুপুর তুমি যাও আর করলে আমাদের এ ও মন খারাপ করলো আমি তো তোমাকে তো মানে খুশি করার জন্য দিলাম না মন খারাপ করছে কেন এমন হাত কাপছে কেন তুমি একটা ঢোকাও ব্যাগের ঠোকা টাকাটা ঢোকাও টাকাটা ঢোকাও ব্যাগের ভিতরে ঢোকাও সেটাও নেই তো ব্যাগ এই ভিতরে আছে হ্যাঁ দাও সাবধান বাড়িয়ে যাবে ঠিক আছে মাসআল্লাহ আপনি ভালো দেখো তুমি ভালো থাকবে যাও